কারণ রাষ্ট্র চালায় রাজনীতিবিদ, তারা যদি সঠিক না হয়, তারা যদি ভালো না হয়, তারা যদি নীতিবান না হয়, তারা যদি দুর্নীতি মুক্ত না হয়, তাহলে রাষ্ট্র ভালো চলতে পারে না। একটা কথা আছে, কর্তার ইচ্ছায় কর্ম। কর্তা যদি খারাপ হয় বাড়ির সব লোক নষ্ট হয়ে যাবে। সুতরাং বিগত দিনগুলোতে আমরা দেখেছি, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম, তাদের মজ্জাগত কিছু জিনিস তৈরি হয়েছিল। দুর্নীতি, অপশাসন, শক্তি প্রয়োগ, ক্ষমতার অপব্যবহার গোটা জাতিকে একটি ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। সেখান থেকে জাতি একটি ঘুরে দাঁড়িয়েছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। নতুন চেতনা, নতুন বাসনা, নতুন আকাঙ্ক্ষা। কি দেখতে চাই বাংলাদেশকে? বাংলাদেশকে দেখতে চাই সাম্যের বাংলাদেশকে, বাংলাদেশকে দেখতে চাই সম্প্রীতির বাংলাদেশকে, বাংলাদেশকে দেখতে চাই একটি মানবিক বাংলাদেশকে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু আমাদের সকলেরই, রাজনীতিবিদদের কথা বললাম, সরকারি প্রশাসনে যারা জড়িত রয়েছেন তাদের অবস্থা আরও ভয়ানক। টেবিলের নিচে হাত না দিলে কোনো ফাইল এগিয়ে যায় না। এভাবেই গোটা সমাজ আমরা কুলুষিত হয়ে উঠেছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। অনেকেই বলেন, দুলু ভাই পরিবর্তন কি হবে? পরিবর্তনের আশা আমাদের মধ্যে আছে, কিন্তু একদিনে সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? দীর্ঘদিনের মানুষের মজ্জাগত ধ্যান ধারণার থেকে মানুষ পরিবর্তন হতে চায় না। আমাকে অনেকেই বলে, দুলু ভাই ওরা করছে তার দোষ হয় নাই, আমরা সামান্য করলাম তাতেই দোষ হয়ে গেল। এই যে খারাপের উদাহরণটা আমাদের মধ্যে কেন হবে? ভালোটা বলেন যে ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা সৎ, ওই ছেলেটা নীতিবান, ওই ছেলেটা আদর্শবান, আমি ওই রকম হতে চাই। তা না করে খারাপটাকে উদাহরণ দেয়। এখান থেকে আমাদেরকে সকলকে আসতে হবে, না হলে জাতির কোনোদিন মুক্তি হবে না।